নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি একশো আটান্ন দিনের জন্য শনি নিজ নক্ষত্র উত্তর ভাদ্রপদে। বিরাট সৌভাগ্যের খবর আসছে পাঁচ পাঁচটি। তবে একটি বিষয় আপনাকে বিশেষ সতর্ক থাকতেই হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকা নারী পুরুষকে শোনাতে চলেছি শনি মহারাজ অতি শক্তিশালী হয়ে তার নিজ নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করতে চলেছে আজ আঠাশে এপ্রিল। আজ আঠাশে এপ্রিল থেকে একশো আটান্নটা দিন, চার চারটে মাসেরও বেশি, অর্থাৎ তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত শনি থাকবে নিজ নক্ষত্র উত্তর ভাদ্রপদে। এর ফলে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে বিরাট বিরাট পাঁচ পাঁচটি সুযোগ তারা পাবে। গ্রহরাজ মহারাজ শনির আশীর্বাদে বৃশ্চিক রাশির জীবনে আসবে বিরাট বিরাট সমৃদ্ধির সুযোগ। কি ঘটতে চলেছে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। শনি হচ্ছেন কর্মফলদাতা, শনি হচ্ছেন গ্রহদের রাজা। শনি প্রত্যেকটা রাশির ওপর সমানভাবে তাদের কর্মফল বিচার করে থাকে। আর বৃশ্চিক রাশিতে শনি বর্তমানে পঞ্চম স্থানে অবস্থিত এবং শনি ধাইয়া কেটে গেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে। আর আজ থেকে শনি প্রবেশ করতে চলেছে তার নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে। সাতাশটা নক্ষত্রের মধ্যে তিনটে নক্ষত্র এমন আছে যে তিনটে নক্ষত্রকে বলা হয় শনির নক্ষত্র। এক নম্বর নক্ষত্র অবশ্যই পুষ্যা, দু নম্বর নক্ষত্র অবশ্যই অনুরাধা, তিন নম্বর হচ্ছে উত্তর ভাদ্রপদ। পুষ্যা নক্ষত্রে শনি মানব জীবনকে কর্মে আগ্রহী করে, কোনো কিছু করতে শেখাবার জন্য উৎসাহ প্রদান করে। আর অনুরাধা নক্ষত্রে শনি মানুষের কার্যকলাপ দেখায়, মানুষ নিজ কর্মের দ্বারা জগৎ বিখ্যাত হয়ে থাকে, অর্থাৎ অভিজ্ঞতা সঞ্চয় করে। আর উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মানুষ তার নিজ সঞ্চিত অভিজ্ঞতা জগতের উদ্দেশ্যে প্রদান করে। তাই শনি যখন আজ আঠাশ তারিখ আঠাশে এপ্রিল থেকে যখন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করতে চলেছে, শনি এবার থেকে প্রদান করবে তার অভিজ্ঞতা, শনি প্রদান করবে তার নিজস্বতা, শনি প্রদান করবে তার যশ, খ্যাতি, প্রতিপত্তি, সমৃদ্ধি। আর বৃশ্চিক রাশির জাতক জাতিকা যাদের জীবনে শনির নানা অশুভ প্রভাব পড়েছে, যারা শনির দ্বারা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এইবার শনি তাদের ভরপুর সুযোগ সুবিধা দেবে। নাম্বার ওয়ান যে সুযোগ সুবিধা পাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা, তা হচ্ছে বিরাট আর্থিক অগ্রগতি। কারণ পঞ্চমে শনি স্বনক্ষত্রে প্রবেশ করে আরও শক্তিশালী হয়ে দৃষ্টি দেবে বৃশ্চিক রাশির একাদশ বা আয় স্থানে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি আজ থেকে একশো আটান্ন দিনের জন্য আপনার প্রচুর আর্থিক উন্নতি হবে। ও রোজের যে ইনকাম, রেগুলার ইনকামে অবশ্যই বৃদ্ধি ঘটবেই। সে দশ গুণ বা বিশ গুণ বা কোনো কোনো ক্ষেত্রে পঞ্চাশ গুণও আপনার উপার্জন বৃদ্ধি পাবে। এই একশো আটান্ন দিনের জন্য আপনি দুহাত ভরে টাকা উপার্জন করে নিতে পারবেন। তবে হ্যাঁ, শনি আপনাকে সুযোগ দেবে, সদ্ব্যবহার করার দায়িত্ব আপনার। অলসতা কাটিয়ে শুধু যদি কর্মজগতের মধ্যে নিজেকে এঙ্গেজ রাখতে পারেন, শুধু যদি কর্মজগতের মধ্যে নিজেকে আপনি ভাসিয়ে রাখতে পারেন, জানবেন আপনার জীবনে আসতে চলেছে সমৃদ্ধি সমৃদ্ধি। দ্বিতীয় দ্বিতীয় যে দিক দিয়ে অবশ্যই অতি সৌভাগ্য আসতে চলেছে আপনার জীবনে, যা এক কথায় অবিশ্বাস্য, ইয়াস অবিশ্বাস্য, তা হচ্ছে পঞ্চমস্থ শনি আপনাকে প্রদান করবে অগাধ জ্ঞান। বৃশ্চিক রাশি যারা স্টুডেন্ট আছে, যারা স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা আরও বড় পড়াশোনা করছে, যারা ইউনিভার্সিটি বা কোনো গবেষণা বা কোনো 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 গুপ্ত কাজে যুক্ত আছে, তাদের ক্ষেত্রে বলবো সোনাই সোহাগা। শনি এইবার আপনাকে এমন শিক্ষা দিয়ে যাবে যা এর আগে আপনি কখনো পাননি, আর এর পরে কবে পাবেন বলা যাবে না। কেননা শনির এই শিক্ষা আপনার জীবনকে সমৃদ্ধির নতুন ধারাপাত শেখাবেই শেখাবে। তৃতীয় সৌভাগ্যের খবর আনবে শনি আপনাকে প্রদান করবে সন্তান সুখ। সন্তান কারক গ্রহ হিসাবে শনি পঞ্চমস্থ শনি আপনার সন্তানের দিক থেকে সৌভাগ্য আনবে। আপনার সন্তানের শিক্ষালাভ, বিদ্যালাভ, কর্মের উন্নতি ঘটাবে স্বয়ং শনি মহারাজ।
চতুর্থ সৌভাগ্যের খবর আসবে। আপনার গৃহবাড়ির পরিবেশে উন্নতি, আপনার জীবনযাত্রার পরিবর্তন আপনাকে প্রদান করবে উন্নত জীবন, যা আপনার জীবনধারাকে একটা বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও শনি আপনাকে আর্থিক উন্নতি ছাড়াও, শিক্ষাক্ষেত্রে উন্নতি ছাড়াও, সন্তানের দিক থেকে উন্নতি ছাড়াও, পারিবারিক দিক দিয়ে উন্নতি ছাড়াও শনি আপনাকে প্রদান করবে কর্মজীবনের সাফল্য, যার জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করে আছেন, সেই কর্মের সাফল্য প্রদান করবে শনি। এছাড়াও আপনার জীবনে প্রেম ভালোবাসা প্রদান করবে শনি। যে প্রেম ভালোবাসা আপনার কাছে মরীচিকা হয়ে গেছে, এবার সেই প্রেম ভালোবাসাই আপনার জীবনে আসতে চলেছে আজ আঠাশে এপ্রিল থেকে একশো আটান্ন দিনের জন্য। এইবার আমি আপনাকে বলবো যে একটি বিষয় সতর্ক থাকতেই হবে এই একশো আটান্নটা দিন, অর্থাৎ তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। কি হতে পারে না, আপনার শরীরে কিছুটা সমস্যা আসতে পারে, আপনার পেটের সমস্যা, আপনার মানসিক সমস্যা আসতে পারে। তাই খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ যত্নশীল হবেন আর মনকে সবসময় আনন্দমুখর রাখুন। দেখবেন শনি আপনাকে এই একশো আটান্নটা দিন আঠাশে এপ্রিল থেকে তেসরা অক্টোবর যা দিয়ে যাবে, আগামী কয়েক দশক আপনি বসে চলে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।